দেখো বন্ধুরা, সকাল থেকে কিচ্ছু করিনি আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে খেয়েছি, মানে মা রুটি করেছিল, রুটি দিয়ে দুধ দিয়ে খেয়েছি। আর একটু আগে আবার ভাত খেয়ে নেবো, যেহেতু ভাত হয়ে গেছে ভাতটা খেয়ে নেবো। ওই জন্য দুটো রুটি খেয়েছি আর একটু পরে ভাত খেয়ে নেবো। এখন বেশি বাজেও নি, 9:30 বাজে। তো চলো পুরো ফুল ভিডিওটি আজকে দেখতে থাকো। আর চলো আমি আজকে কী রান্না করছি তোমাদের দেখাবো। আমি রান্না করছি না, মাই করছে, কিন্তু মা গেছে ওইদিকে, একটা কাকু এসছে কথা বলতে। তো চলো আমি এখন দেখাই। আমি কলমি শাক ভাজছি, কলমি শাকটা যেন কী ভালো লাগছে। এটা বাজার থেকে কিনে নিয়ে এসছে এই কলমি শাকটা, এই জন্য আমার বেশ খেতে ইচ্ছা করে কলমি শাকটা। শাক খাওয়াতে এমনি এখনই ভালো। এই যে আমের চাটনি হবে, তাকে একটুখানি শাক ভাজতে এসে আম খেয়ে যাচ্ছে। ভাত টাত খাওয়া গেছে, আমটা দারুণ মিষ্টি, কাঁচা আমি, কিন্তু টক মিষ্টি প্রচুর। আজকে রান্না হয়েছে আমের চাটনি। এখানে এই শাক ভাজা, এটা আমি করলাম। এটা দেখো শঙ্কর মাছের ঝাল।
শঙ্কর মাছটা আমি অনেকদিন আগেই খেয়েছিলাম আর খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, বাবা তাই নিয়ে এসছে।
কত টাকা আমি লাভ করি শুধু মনে মনে করছি মিটাই আমি লাভ করি তো আমাদের ওই রেশন দোকানে দিচ্ছি ডালটা আমি।
আমার বেশ ভালোই লেগেছে এবারটাও, তো মা বলেছে আর একবারও নিয়ে আসতে। আর এখানে দেখো শুয়ে আছি আমি, মানে এত শরীরটা ক্লান্ত বিকাল থেকে
পরে এক বস্তা ডাল বেচে।
বন্ধুরা, আমাদের একটু আগে কারেন্ট চলে গেছিলো 5 মিনিট মতন, তাতে গরমে পুরো ঘেমে অস্থির হয়ে গেছি।
গরমে।
আর চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। কালকে আবার <clears throat> তাড়াতাড়ি উঠতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, মানে এই নিয়ে টেনশনে তো মানে ঘুমই হবে না। তো চলো যাই হোক, কালকে দেখা হবে। Tata, bye bye, good night.